আজকের আলোচনার মূল ঘটনাটি হল যে চার ধরনের নারী যারা পরকীয়ায় জড়িয়ে পড়তে পারে। সহজ ভাষায় বুঝুন তাদের লক্ষণগুলি। বন্ধুরা, মানুষের মন কখন কখন যে কোনো দিকে ঝোঁকে তা বোঝা বেশ কঠিন। আমরা আগের দুই পর্বে আলোচনা করেছি কেন কিছু নারী পরকীয়ার দিকে বেশি আকৃষ্ট হয় এবং তার মূল কারণ আসলে অবহেলা, মানসিক চাপ আর অনুভূতির অভাব। আজকের তৃতীয় পর্বে আরও চার ধরনের নারীর কথা বলবো যারা নির্দিষ্ট পরিস্থিতির কারণে অন্য কারো প্রতি সহজেই দুর্বল হয়ে পড়ে। চলুন শুরু করি। নাম্বার এক, যে নারী সবসময় তুলনার শিকার। মূল কারণ নিজের মূল্য অনুভব না করা। অনেক স্বামী আছেন স্ত্রীকে অন্য নারীর সঙ্গে তুলনা করেন, যেমন ওর মতো সাজতে পারো না, তুমি আগে অনেক সুন্দর ছিলে, ফলানির মতো স্মার্ট হও না কেন? এই কথাগুলো নারীর হৃদয়ে ছুরি মারার মতো। তুলনা যত বাড়ে, স্ত্রী ততই নিজেকে ছোট মনে করতে থাকে। আর তখন যে মানুষ তাকে তুলনা না করে, বরং তার নিজের মতোই গ্রহণ করে, তাকে বুঝায় সে যথেষ্ট ভালো, সেই মানুষটাই তার মন জিতে ফেলে। একটা সহজ কথা, যেখানে সম্মান হারায় সেখানেই বাইরের স্নেহ আকর্ষণীয় লাগে। নাম্বার দুই, যে নারী সবসময় পরিবারের জন্য নিজের জীবন বিসর্জন দেয়। মূল কারণ ত্যাগের মূল্য না পাওয়া। অনেক নারী থাকে যারা নিজের ইচ্ছা, ক্যারিয়ার, স্বপ্ন সব পিছনে ফেলে শুধু সংসারের জন্য বেঁচে থাকে। কিন্তু সমস্যাটি তখনই হয় যখন কেউ তার ত্যাগ দেখতে চায় না। নারী ভাবে, আমি এত কিছু করলাম, তারপরও আমি কারো কাছে গুরুত্বপূর্ণ নই। এই সময় যদি কেউ বাইরে থেকে এসে তার ত্যাগকে সম্মান দেয়, বলে তোমার মতো মানুষ খুব কম আছে, এই কথাগুলোই তার মনকে নরম করে দেয়। মানসিক প্রশংসাই হয়ে ওঠে দুর্বলতার সবচেয়ে বড় দরজা। নাম্বার তিন, যে নারী দীর্ঘদিন ধরে সম্পর্কের রোমান্স হারিয়ে ফেলেছে, মূল কারণ আবেগ শুকিয়ে যাওয়া। বন্ধুরা, যে কোনো সম্পর্কেই রোমান্স, হাসি ঠাট্টা, মিষ্টি কথা এসবই জরুরি। কিন্তু যখন বছরের পর বছর কেটে যায় আর সম্পর্কটা হয়ে যায় শুধু দায়িত্ব, জীবন, রুটিন, তখন নারী ভাবে এই সম্পর্ক আর আমাকে হাসায় না। এমন সময় যদি অন্য কেউ তার সঙ্গে একটু হেসে খেলে কথা বলে, মিষ্টি করে প্রশংসা করে, বলতে পারে তুমি খুবই ভালো একজন মানুষ, এই ছোট ছোট রোমান্টিক মুহূর্তগুলোই তার কাছে বড় হয়ে ওঠে এবং সেখান থেকেই একটা আলাদা সংযোগ তৈরি হয়।
নাম্বার চার, যে নারী নিজের দাম্পত্য জীবন সম্পর্কে কাউকে কিছু বলতে পারে না। মূল কারণ ভেতরে চাপ জমা হওয়া। বাংলার অনেক নারী নিজের কষ্ট, স্বামীর সঙ্গে ঝগড়া, অভিযোগ, অসন্তুষ্টি সব কিছু চেপে রাখে, কারণ তারা কাউকে বলতে ভয় পায়, মানুষ কি বলবে। কিন্তু ভেতরে ভেতরে তার মন ভেঙে পড়ে। অনুভূতি জমতে জমতে এক সময় বিস্ফোরণ ঘটে। যখন এই সময় কেউ তাকে নিরাপদ মনে করায়, বলে তুমি চাইলে আমাকে বলতে পারো, তার কথা মন দিয়ে শোনে, তখন সে সেই মানুষের ওপর মানসিকভাবে নির্ভরশীল হয়ে পড়ে। এই মানসিক নির্ভরতার ফলেই অনেক নারী পরে অজান্তেই ভুল পথে পা বাড়ায়। একটি গভীর সত্য বন্ধুরা, একজন নারী পরকীয়ায় যায় তার মানে সে খারাপ নয়, বরং যেখানে ভালোবাসা নেই, সম্মান নেই, কথা নেই, রোমান্স নেই, মূল্যায়ন নেই, বোঝাপড়া নেই, সেখানে মন অন্য পথে চলে যায়। পরকীয়া ফল, আর এর মূল কারণ হল অন্যায়, অবহেলা, মানসিক ব্যথা। বন্ধুরা, আপনি যদি আপনার সম্পর্ককে বাঁচাতে চান, স্ট্রেস, তুলনা, অবহেলা আর কঠোরতা বাদ দিন। কথা বলুন, বোঝাপড়া করুন, নারীর অনুভূতিকে গুরুত্ব দিন। দেখবেন সম্পর্ক আগের চেয়েও সুন্দর হয়ে উঠবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন আর এ ধরনের মনস্তাত্ত্বিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন পরের পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।